দেখা গেল আমি তো কাফের না, আমি একজন মুসলিম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হজ করেছি, আমি উমরা করি, আমি যাকাত দেই, কিন্তু আল্লাহর আইন দিয়ে সমাজ দেশ পরিচালিত হোক এই জন্য একটাও চিন্তা আসে না, এ পথে একটু সংগ্রাম করলাম না, সময় দিলাম না, অর্থ দিলাম না, তাহলে আমি কি আল্লাহর ভাষায় আপনি হলেন কাফের। কারণ তগুতি আইন যারা প্রতিষ্ঠিত করতে চায় তারা যত বড় নামাজি হোক না কেন আল্লাহর ভাষায় ওরা হলো কাফের। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনি নামাজি কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চান না, পছন্দ হয় না, কিন্তু আপনি মানব রচিত আইন, এটা হলো তগুতি আইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর পথে যুদ্ধ করেন। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, সংগ্রাম করে, আন্দোলন করে। পক্ষান্তরে ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা তগুতের পথে, তগুতের রাস্তায় সংগ্রাম করে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, তগুতের পথে সংগ্রাম করে তাদের অভিভাবক হলো শয়তান। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত হলো দুর্বল। শয়তানের চক্রান্ত দুর্বল, তাকে যতই শক্তিশালী মনে হোক না কেন সে কিন্তু আদৌ দুর্বল, জয়ীফ। আল্লাহ পাক বলেন দঈফা, একেবারে দুর্বল। প্রিয় বন্ধুরা, এখানে দুইটি কথা উল্লেখ করা হয়েছে, একটি হলো ইমানদার আর একটি হলো মুমিন। একটি ইমানদার আর একটি হলো কাফের। যারা ঈমান এনেছে তারা সংগ্রাম করবে আল্লাহর রাস্তায়, আর যারা কাফের তারা তগুতের রাস্তায় সংগ্রাম করবে। বাস্তবিক কথা হলো এমনটি, আমার আপনার জীবনের প্রতিফলনটি কি হয়েছে তা একটু লক্ষ্য করে দেখুন তো। আপনি তগুতি আইন প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছেন কিনা, জান মাল বিসর্জন করেছেন কিনা, আপনার সময় ব্যয় করেছেন কিনা। তগুতি আইন হলো আল্লাহর আইনের বিপরীতমুখী আইনের নাম হলো তগুতি আইন। আল্লাহর আইন হলো আল্লাহর আইন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা সমাজে প্রতিষ্ঠিত করা। এবার তগুতি আইন হলো যাকাতের পরিবর্তে সুদ ভিত্তিক অর্থ প্রতিষ্ঠিত করা।
আপনি কি আল্লাহর আইন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছেন কিনা, নাকি সুদ ভিত্তিক অর্থ প্রতিষ্ঠিত করার জন্য সমাজে সংগ্রাম করেছেন কিনা লক্ষ্য করে দেখুন। আল্লাহর আইন হলো চোরের শাস্তি হাত কেটে দেওয়া, আর তাগুতি আইন হলো হাত কাটা যাবে না, মানবতা বিরোধী অপরাধ। চোরকে জেলখানার মধ্যে ঢুকায় দাও, জেলের ভিতরে ঢুকায় দিলে ভালো হয়ে যাবে। আল্লাহর আইন হলো হত্যার পরিবর্তে হত্যা করে দাও, আর তাগুতি আইন হলো না না, হত্যার পরিবর্তে হত্যা করা যাবে না, বরং তাকে জেলখানার ভিতর রাখলেই ভালো হবে, আজীবন জেলখানার মধ্যে রাখলেই ভালো হবে। দুর্নীতিবাজ ডাকাত যারা, আল্লাহর আইন হলো এক পাশের হাত কেটে দাও, অপর পাশের পা কেটে দাও। আর তগুতি আইন হলো যারা দুর্নীতিবাজ, যারা ডাকাত, তাদের এক পাশের হাত অপর পাশের পা কাটা যাবে না, তাদের কাছ থেকে মোটা অঙ্কের জরিমানা নিলেই হয়ে যাবে। এখন আপনি কোন রাস্তায় সময় ব্যয় করেছেন? এজন্য আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করেন, আল্লাহর রাস্তায় যুদ্ধ করেন। আর যারা কাফের তারা তাগুতের রাস্তায় সংগ্রাম করে। এখন দেখা গেল আমি তো কাফের না, আমি একজন মুসলিম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হজ করেছি, আমি উমরা করি, আমি যাকাত দেই, কিন্তু আল্লাহর আইন দিয়ে সমাজ দেশ পরিচালিত হোক এই জন্য একটাও চিন্তা আসে না, এ পথে একটু সংগ্রাম করলাম না, সময় দিলাম না, অর্থ দিলাম না, তাহলে আমি কি আল্লাহর ভাষায় আপনি হলেন কাফের। কারণ তগুতি আইন যারা প্রতিষ্ঠিত করতে চায় তারা যত বড় নামাজি হোক না কেন আল্লাহর ভাষায় ওরা হলো কাফের। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনি নামাজি কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চান না, পছন্দ হয় না, কিন্তু আপনি মানব রচিত আইন, এটা হলো তগুতি আইন। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করে দেখুন আমাদের সময়টাকে কিভাবে কোন পথে ব্যয় করি। 54টি বছর স্বাধীনতা পেরিয়ে সময় পার হয়ে আসলো। বাংলাদেশের 92% মুসলমানের দেশে আল্লাহর আইন দিয়ে কিন্তু এই দেশ পরিচালিত হচ্ছে না। সমাজ থেকে শুরু করে সর্বস্তরে আমরা এত মুসলমান, শতকরায় 92%, অথচ আমাদের যেই সংবিধান কোরআন, সেই কোরআন নামক সংবিধান দিয়ে আমরা নিজেরা পরিচালিত হতে পারতেছি না। কারণ কি?
কারণ কি? কোন কারণে আমরা এই সংবিধান, আমাদের কোরআন যদি জিজ্ঞেস করা হয় যে এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি, আমরা এক বাক্যে বলবো কোনো ভুল নাই। কোনো সন্দেহ আছে? বলবো কোনো সন্দেহ নাই। কোরআনটা কার? বলবো আমরা আল্লাহর। এই কোরআনের মধ্যে যা আছে সব বান্দার জন্য রহমত নাকি গজব? বলবো অবশ্যই রহমত। তাহলে সবই যদি আপনি মানেন, তাহলে কোরআন দিয়ে কেন সমাজ, দেশ, সমাজ পরিচালনা করার ব্যবস্থা আপনারা করেন না? একটি প্রশ্ন করলে জবাব দেওয়ার মতন কোনো উপায় নাই। অথচ আমি আপনি নামাজি, আমি আপনি হজ করেছি, আমি আপনি পাক্কা ইমানদার সেজে আছি। যদি আপনাদেরকে কিছু যুক্তি উপস্থাপন করি, তাহলে আমাদের এই যুক্তি, কোরআনের যুক্তি যদি শোনা যায়, হাতে গোনা কয়েকজন ইমানদার ছাড়া আর খুঁজে পাওয়া যাবে না। হাতে গোনা কয়েকজন ইমানদার।